6 টাকা দিতে 60 কেজি তো হবে। এর আগের আজোয়াটা বিক্রি হয়েছে 2000 টাকা কেজি আমরা বিক্রি করছি।
2000 টাকা কেজি।
হ্যাঁ, আজোয়াটা অনেক মিষ্টি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা বসে রয়েছি হচ্ছে একটি বিদেশি খেজুর বাগানে। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে দারুণ সুন্দর থোকায় থোকায় ধরে আছে হচ্ছে বিদেশি খেজুর। দর্শক, এই মুহূর্তে আমাদের অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার সদর উপজেলার ধুলদি গ্রামে। শাখাত হোসেন তুষার নামে একজন ভাই রয়েছেন, প্রবাসী ভাই, সিঙ্গাপুর প্রবাসী। উনি তার একটি স্বপ্নের প্রজেক্ট গড়ে তুলেছেন প্রায় 40 বিঘা জায়গার উপর। এখানে সমন্বিত প্রজেক্ট, হাঁস মুরগি, গরু ছাগল থেকে শুরু করে মৎস্য প্রজেক্ট রয়েছে। এর পাশাপাশি উনি হচ্ছে 6 বিঘা জায়গার উপরে বিদেশি জাতের যে 35 থেকে 40 প্রজাতির খেজুর রয়েছে, সেই খেজুরের চাষ করছেন। আমরা আজকে এখানে আসছি হচ্ছে আপনাদেরকে খেজুরের যে আসলে কোয়ালিটি সেটা দেখানোর জন্য। এর পাশাপাশি আমরা যতটুকু তথ্য জেনেছি যে তার খেজুর প্রায় শেষের দিকে হয়তো 5 থেকে 6টা জাত পাবো, যে একেবারে খেজুরটার কি প্রকার সেটা আপনাদেরকে দেখাতে পারবো। আমরা চেষ্টা করব হচ্ছে এই খেজুরের চাষাবাদ নিয়ে কথা বলার। এর পাশাপাশি কিভাবে আপনারা কোন জাতটা চাষ করলে বাণিজ্যিকভাবে বেশ লাভজনক হতে পারবেন এবং এই খেজুরের মধ্যে কোন জাতটা বাণিজ্যিকভাবে লাভজনক জাত সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ সচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপু, এই বিকালে খেজুর বাগানে কি করছেন?
এই যে নিজের বাগান দেখতে আসতে হয়, আর এই যে আমি যতটা পারি আর কি সবাই দেখাই, বোঝাই দেই কে কোনটা কি করবে, কোন গাছে কি স্প্রে করতে হবে, কি সমস্যা হইলো, এগুলা দেখতে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার সাথে কথা বলবো। আমরা সম্ভবত একজন সিঙ্গাপুর প্রবাসী হচ্ছে খেজুর বাগানে এসেছি, আপনি আপু, তো আপনার সাথে আমরা কথা বলবো। তবে তার আগে একটু আপনার এই বাগানের লোকেশন এবং আপনার পরিচয়টা একটু আমরা জানতে চাচ্ছি প্লিজ।
আমার নাম হচ্ছে সেজুতি সানজানা অর্ণি, আর আমার এই বাগানটা হচ্ছে ফরিদপুর জেলায়। এটার মানে গ্রামটা হচ্ছে ধুলদি, মাচর ইউনিয়ন ধুলদি।
আচ্ছা, আমরা যে খেজুর গাছটার পাশে দাঁড়িয়ে আছি, এই খেজুরটা কি জাতের খেজুর?
এটা হচ্ছে নূর।
নূর জাতের।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দেশের নাম কি আপনার ওইভাবে জানা আছে যেটা কোন দেশের?
এটা সৌদি থেকে আনা হয়েছে।
সৌদি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের টোটাল প্রজেক্টটা আমরা দেখছি একটু বিরাট জায়গা জুড়ে। টোটাল প্রজেক্টের আয়তন কতটুকু?
৪০ বিঘার উপরে আছে।
৪০ বিঘার উপরে।
হ্যাঁ,
কি কি আছে আপনাদের এখানে টোটাল?
এখানে যে আমার বাগান আছে ৬ বিঘার মতন আছে এখন, আরো বাড়াবো, আরো আস্তে আস্তে আর কি বাড়াইতেছি।
হুম। আচ্ছা। হুম
আর পুকুর আছে যে মাছের ঘের, আর হচ্ছে যে গরুর জন্য আর কি খামার করা হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা। ওখানে আমরা দেখলাম যে হাঁস মুরগি সবই আছে মোটামুটি।
হ্যাঁ, এখনো গরু উঠাই নাই, গরু উঠানো হবে, হাঁস মুরগি সব আর কি মিশ্র।
হ্যাঁ হ্যাঁ। আপনার খেজুর বাগান তাহলে হচ্ছে ৬ বিঘাতে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টটা শুরু হয়েছে কত বছর? খেজুরের প্রজেক্টটা
এটা শুরু হয়েছে ৪ বছর প্লাস।
৪ বছর প্লাস।
হ্যাঁ,
কত সালে এটা মনে আছে?
২২-এর আগ দিয়ে আর কি লাগানো হয়েছে, মাটিতে রোপণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ২২-এর আগে।
কিছু প্লাস্টিকের ব্যাগে করছি ফার্স্টে, তারপরে মাটিতে রোপণ করা হয়েছে ২২-এর থেকে।
আচ্ছা, মানুষ তো আসলে অনেক কিছু করছে, যেরকম আপনারা কিন্তু এখানে ড্রাগনও করছেন দেখছি, পাশাপাশি আমরা ননি ফল, ঔষধি যে ফলগুলা সেগুলোও দেখছি।
হ্যাঁ,
খেজুর চাষটা করতে হবে বা খেজুর চাষটা যে করবেন এ ব্যাপারটা মাথায় আসছিল কিভাবে? শুরুর গল্পটা একটু বলবেন?
এটা হচ্ছে আমার মানে হাজব্যান্ড বলে যে দেখে যে বাইরের দেশের খেজুর আমাদের দেশে হইতেছে, তো অনেকের ভিডিও দেখে দেখে যে ২০০০ সাল থেকে অনেকে শুরু করছে, তাদের কাছে ভালো খেজুর হয়।
জি জি।
বাইরে যেমন খায়, বাইরের গুলাও যেমন মিষ্টি সেম, এগুলাও যখন জানে বিভিন্ন নেট ঘাটায় দেখে, তখন ওর আগ্রহ জাগে যে এই খেজুরটা করবে। তারপরে থেকে আসলে আমাকে জানায়, তখন আমি আগ্রহ করি যে আসলে দেখি লাগাই কেমন হয়।
হুম।
আর আমাদের মাটিটা আমাদের তো বেলে দোআঁশ মাটি, তো এটা মানে খেজুরের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের যে দিঘি থেকে ইয়ে হয়, আপনার দিঘির বালুটা দেওয়া হয়েছে গাছে, এই জন্য আর কি আল্লাহ দিলে গাছের এই যে গাছ লাগানোর পর থেকে গাছের গ্রোথটা আমাদের অনেক ভালো হয়েছে।
হুম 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 হুম। না, আপনাদের এখানে একটা জিনিস খেয়াল করছি যে পুরা মাটিতেই একটা বালু মাটি টাইপের।
হ্যাঁ, বালু মাটি, এই জন্য গাছের বয়সের তুলনায় মানে যে খেজুরের পরিমাণটা অনেক বেশি।
আচ্ছা
তবে অনেক খেজুর ছিল আমাদের, এখন লাস্টের দিকে তো এখন ২-৩ গাছে আছে।
আচ্ছা। এই যে গাছটার পাশে আমরা দাঁড়িয়ে আছি, এই গাছটার বয়স কত তাহলে?
এই গাছের বয়সও ৪ বছর হবে, ৪ বছর।
ও আচ্ছা, সে শুরুর দিকের গাছ।
হ্যাঁ, শুরুর দিকের গাছ এগুলা।
আচ্ছা, এই গাছে এখন আমরা যে খেজুরের যে কাঁদি দেখছি, বোধহয় ৫-৬টার মতো এরকম নাকি?
হ্যাঁ, এটাই ৬ টাকা দিয়ে আসছে, মোট ৬টা।
৬ টাকা দিয়ে আসছে না?
হ্যাঁ,
৬ টাকা দিয়ে আসছে। তো এই ৬ টাকা দিতে আনুমানিক কত কেজি ফল থাকতে পারে খেজুর?
৬ টাকা দিতে ৬০ কেজি তো হবেই।
১০ কেজি করে।
হ্যাঁ, তা তো হবে।
আচ্ছা, এগুলা কি খাওয়া হয়েছে কখনো আপনার?
হ্যাঁ, খাওয়া হয়েছে, অনেক মজা, অনেক মিষ্টি।
কেমন এটা স্বাদ কেমন? আচ্ছা আচ্ছা। আর কি কি জাতের খেজুর আছে আপনার এখানে?
আর আছে নূরের, আমার এই বাগানটায় আছে শুধু নূরের জাতগুলা, মানে ওই সাইডে আছে আজোয়া, বিভিন্ন জাত আছে ওই সাইডে, কিন্তু এটা আমি শুধু নূর দিয়ে করছি।
হুম। আচ্ছা, টোটাল জাত কয়টা?
হ্যাঁ, নূরের মধ্যেই আমার ৮-10টা 12টা জাত আছে নূরের মধ্যেই।
শুধু ওই নূরের মধ্যেই?
হ্যাঁ, নূরের মধ্যেই।
বাহ।
সেইগুলা এখানেও আপনি দেখলে বুঝবেন অল্প কিছু খেজুর আছে, এটা থেকে সাইজ একটু বড় অন্যরকম।
হুম।
আবার আমাদের খেজুরটা একটু ছাড়াই দিলে সাইজ আরো বড় হইতো, কিন্তু ফার্স্টের দিকে তো এই জন্য বাবা ছাড়াইতে দেয় না, বলছে হোক, এই জন্য সাইজটা একটু ছোট হয়েছে।
আচ্ছা। ওহো, আচ্ছা আচ্ছা। ছোট, আরেকটু বড়।
এগুলো আরো বড় হবে, আর গাছ যত বড় হবে খেজুরের সাইজও ভালো হবে, মানে ইয়ে হবে।
আপনার আশেপাশে কিছু গাছ আমরা দেখতে পাচ্ছি যে খালি, তার মানে ওইগুলা থেকে অলরেডি হারভেস্ট করা শেষ।
হ্যাঁ, ও হারভেস্ট করা শেষ ওগুলা।
মানে আমরা কি একদম শেষ সময়ে আসছি তাহলে?
হ্যাঁ, সে সময় আসছেন।
<laughs> আচ্ছা, এখন কয়টা গাছে ফল আছে?
এখন এই যে 4-5টা গাছে আছে আর কি, অল্প স্বল্প আছে, আর দুইটা গাছে একটু বেশি আছে।
4-5টা গাছ।
এই সেম
আচ্ছা, তো নূরের বাহিরে আর মোটামুটি আপনার উল্লেখযোগ্য দু একটা জাতের কথা বলতে পারবেন নূরের বাইরে?
নূরের বাইরে আছে, আজও আছে, তারপরে মরিয়ম আছে, আম্বার আছে, তারপরে বারহি, তারপরে হচ্ছে বিভিন্ন জাত আছে আর কি, অনেক ধরনের জাত।
সবগুলা মনে রাখাও কঠিন।
কঠিন, হ্যাঁ।
টোটাল কয়টা?
টোটাল জাত আছে প্রায় 35 থেকে 40টা জাত আছে।
তো আপু, তাহলে আপনাদের এখানে টোটাল কতগুলা গাছ আছে খেজুরের?
টোটাল 800 থেকে 1000 গাছ আছে, বড় গাছ।
800 থেকে 1000।
হ্যাঁ,
এই খেজুরটা কি জাত?
এটা হচ্ছে, এটাও নূর।
এটাও নূর?
আমার সবগুলা ইয়ে গাছের খেজুর হারভেস্ট করা হয়েছে।
হুম।
তো এই নূরের এটা অনেক খেজুর ছিল, খাওয়া হয়েছে, সবাইকে খাওয়ানো হয়েছে।
এগুলা কি একটু লেট ভ্যারাইটি, মানে শেষের দিকে আসে এরকম?
হ্যাঁ, এগুলো একটু শেষের দিকে পাকে।
শেষের দিকে আসে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গাছ থেকে গাছের দূরত্ব কেমন দিচ্ছেন?
গাছ থেকে গাছের দূরত্ব 12 হাত করে দেওয়া হয়েছে।
12 হাত করে দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে আপনাদের 12 হাত করে দিচ্ছেন, তার মানে শতকে কয়টা পড়ছে এখানে? এক শতকে কয়টা গাছ পড়ছে এরকম হিসাব করছেন কিনা?
এইভাবে তো হিসাব এক শতকে 3টার মতন পড়ছে।
3টার মতো পড়ছে। আবার অনেক সময় হবে কি যে জমিটার উপরে নির্ভর করবে, কোনো জমি যদি সমান হয় তাহলে 3টা, একটু সরু হইলে আবার 2টা পড়বে, বা এরকম বিভিন্ন অ্যাঙ্গেলে ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমির উপর ডিপেন্ড করে। হ্যাঁ
তো আপনার তাহলে এখানে মূলত আপনি যেটা বলতে চাচ্ছেন যে 35 থেকে 40টা জাত রয়েছে এবং এর মধ্যে নূর যে জাতটা, এইটাই এখন বর্তমানে আমরা দেখাতে পারছি, তাই তো?
হ্যাঁ,
সামনে যে গাছটা আমরা দেখতে পাচ্ছি এইটা কি জাত? এইটাও নূর?
সামনের এটাও নূর, এটা নূরের একটা জাত।
এইটাও নূর। আচ্ছা, এর কাঁদিগুলা কিন্তু আরো বেশি বড় হয়েছে, হ্যাঁ? এবং এই এক এক কাঁদিতে এটা তো বোধহয় ফলের পরিমাণটা আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই ফলটা একটু ছোট, এটা ছাড়াই দেওয়া হয়, একটু ছাড়ানো হয় না দেখে একটু ছোট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফলের সাইজটা আরো বড় হবে, আবার গাছ যত বড় হবে ফলটাও আরো বড় হবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে খেজুর চাষ করছেন আজকে প্রায় 4 বছরের বেশি সময় ধরে, এখানে কি কি রোগ বালাই পেলেন বা কি এমন সমস্যা পেলেন খেজুর চাষে?
হুম। আমাদের দেশে তো একটু বৃষ্টিটা বেশি হয়, এই জন্য এই যে গাছে দেখেন এখন ঘন বৃষ্টি, এই জন্য এই যে ছত্রাকে আক্রমণ হয় গাছগুলা, সবটা গাছে ছত্রাকে আছে।
হুম
ওষুধটা স্প্রে করলে ওই লালচে দাগটা থাকবে, তো এটা হচ্ছে গিয়ে এই ছত্রাকের স্প্রেটা দেওয়া হয়।
হুম
আর হচ্ছে গাছে হলো একটা পোকা হয়, ভিতরে পোকা, এই গাছটা বড় হইলে এই পোকাটা ভিতরে ঢুকে গন্ডার পোকা বলে, এই গাছের ভিতরে ই করে মানে ভিতরকে ঢুড়ি করে কাটে ফেলায়। যখন গাছটা মরা মরা ভাব হয়ে যায়, মানে ফার্স্টে বোঝা যায় না, ভিতরে ওরা খেয়ে ফেলবে গাছটা, পরে বোঝা যাবে গাছটা মারা যাইতেছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
এটা হলো ধরতে হয় গাছে, মানে সব সজাগ থাকতে হয় যে ভিতরেও কাটে, এটা টের বোঝা যায় আর কি।
হুম। তো আপু হচ্ছে খেজুর চাষের বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন? আসলে এক এক গাছে যদি আমরা হিসাব করি, আমরা এখন বর্তমানে ৬ কাঁদি বা এরকম ৫ কাঁদি এরকম পাচ্ছি। এক এক কাঁদিতে আমরা হিসাব করে ওখানে যেরকম পেয়েছি যে এক গাছে ৬০ কেজি মতো। কেজি প্রতি আপনারা বিক্রি করতে পারেন কত টাকা করে, বা এর আগে বিক্রি করা হয়েছে কিনা?
কেজি প্রতি নোটা একটু কমে, দেখা গেল যে ৫০০, ৬০০, ৭০০-৮০০, যে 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 দামে বিক্রি করে।
হুম। আচ্ছা,
এটা তো অনেক মিষ্টি আর মানুষ এটা পছন্দ করে।
এর আগে যে জাতগুলোর কথা বলছেন, আজোয়া
আর এর আগের আজোয়াটা বিক্রি হয়েছে ২,০০০ টাকা কেজি আমরা বিক্রি করছি।
২,০০০ টাকা কেজি?
হ্যাঁ, আজোয়াটা অনেক মিষ্টি, আর এটা তো জানেন এটার গুণ অনেক গুণ, সবচাইতে দামি।
আচ্ছা, হ্যাঁ, সবচাইতে দামি খেজুর বলা হয় আজোয়া খেজুর।
ওটা দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, তাহলে সেই হিসাব করলে আমরা এক এক গাছে মোটামুটি অনেক টাকার খেজুর বিক্রি করতে পারবো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন এটার বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন? আপনারা কি ভবিষ্যতে এই বাগান কি আরো সম্প্রসারণ করবেন বলে ভাবছেন কিনা?
হ্যাঁ, সেটা অবশ্যই।
হুম।
আমরা বাগান তো মানে বাড়ানো মানে আর কি প্রতি বছরই বাড়াইতেছি বাগান।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, মানে
আর আমাদের এখন গাছের পরিমাণ যা আছে, এই যে সাইড দিয়ে কলম চারা হবে, এই যে চারাগুলা আমরা আপাতত চারাগুলা বিক্রি করবো না, এই চারাগুলা আপাতত এগুলা আমরা লাগাই দিতেছি নিজেদের জমিতে।
হুম হুম। তাই নাকি? ও আচ্ছা, এই যে এই যেটা শাখা বের হইছে এইটাই আবার হচ্ছে চারা হিসেবে লাগানো যাবে,
হ্যাঁ, অনেকগুলা লাগানো হয়েছে। হ্যাঁ, চারা হিসেবে এটা মাতৃ গাছের চারা, এটা মেয়ে হবে, এটা আর পুরুষ হবে না।
তাই নাকি?
পুরুষ গাছের চারা পুরুষ হবে মেয়ে। আর একটা গাছ ১৫-২০ বছর পর্যন্ত চারা দেয়।
১৫-২০ বছর পর্যন্ত চারা দেয়,
হ্যাঁ, কোনো লস নাই। এই একটা গাছ যে লাগাবে, আল্লাহ দিলে এই গাছটা বাইচে গেলে, মানে এই গাছটার প্রায় ৩ বছর প্লাস বয়স হইলে এটা কাটা যাবে।
তাই নাকি?
এটা কাটে শিকড় জ্বালাবে ভালো করে, ওইটা লাগাই দিলে এই গাছে ধরলেন আবার ১-১.৫ বছরের মধ্যে খেজুর ধরে যাবে, খেজুর ধরা শুরু হবে, আবার ও অনেক চারা দিবে।
ওহো, তাই?
হ্যাঁ, মাতৃ গাছে থেকে এটা মেয়ে হবে।
খেজুর গাছ সাধারণত কত বছর ফল দেয় জানা আছে কি না?
আমার জানার মতে ৪-৫ বছর, ৪00-৫০০ বছর, ৪০০-৫০০ এরকম।
৪-৫। আচ্ছা, আপনারা যখন প্রথম চারা লাগাইছিলেন, চারা লাগানোর প্রথম কত বছরে বা কত মাসে ফল পাইছিলেন?
আমরা যখন চারা লাগাইছি, মানে চারা লাগানোর ১৮ মাস এরকম, মানে পুরা ২ বছর হয় না, তার আগেই গাছে মানে খেজুর ইয়ে আসছে, ফুল আসছে।
ফুল আসছে।
হ্যাঁ, তখন গাছ ছোট ছিল, অল্প অল্প ফুল আসছিল।
তখন কি ঠিকঠাক ভাবে হ্যাঁ। আচ্ছা, আর পুরো দমছে যদি আমরা হিসাব করতে চাই একটা ম্যাচিউর গাছ হিসেবে, তাহলে কত কত বয়স হিসাব করব?
ম্যাচিউর হইতে মানে ৫ বছর মিনিমাম লাগবে ভালোভাবে খেজুরটা হইতে।
আচ্ছা আচ্ছা,
৫ থেকে ৬ বছরে ভালোভাবে খেজুরটা হবে।
তখন আমরা ধরে নিব যে এটা পূর্ণ একটা ম্যাচিউর খেজুর গাছ এবং এখান থেকে আমরা বাণিজ্যিক হিসাবটা করব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তার মানে আমরা প্রথম চারা রোপণের ৪ বছর পর্যন্ত আমরা বাণিজ্যিক হিসাবে যেতে পারবো না, হয়তো টুকিটাকি যা ফল পাবো, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা দেখছি এর মাঝে হচ্ছে ড্রাগনও করছেন।
হুম,
তো এইভাবে করে তো আসলে খেজুর গাছ আরো বেশি বড় হওয়ার আগে এরকম ড্রাগন করে নেওয়া যেতে পারে, তাই না?
হুম।
ড্রাগন কি এখান থেকে বিক্রি করেন?
হ্যাঁ, এখানে বিক্রি হয়, নিজেদের খাওয়ারও মানে অনেক খাওয়া হয়, আত্মীয় স্বজনকে দেই, মানে অনেক ড্রাগনও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি সবশেষে আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে আপু আপনি খেজুর চাষটাকে কতটুকু সম্ভাবনাময় মনে করছেন, সেই প্রশ্নের উত্তরে কি বলবেন?
সেটা তো মানে আমি দেখতেছি, আমি নিজে লাগাই দেখতেছি যে এটা আল্লাহর রহমতে বাইরের দেশের খেজুরটা আমরা খাইছি যেমন, কাঁচা খেজুরটা যেমন আমাদের সেম একই রকম মিষ্টি, কোনো দিকে মানে ভিন্নতা নাই।
হুম হুম। আচ্ছা।
আর আমি দেখতেছি যে এটা মানুষ, আর খেজুরের তো অনেক গুণ, মানে আমাদের বাইরের দেশেতে তো অনেক মানে যে খেজুর আমদানি করা হয়, এই মানে এই খেজুর, এই জন্য তো আমাদের কোটি কোটি টাকা হইতেছে।
হুম।
যখন আমাদের দেশে আমি করতেছি, এরকম অনেকেই করতেছে, তো যারা আরো মানুষ বুঝবে, খাবে, এগুলা দেখে যে দেখবে যে না ভালো হইতেছে, তখন তারা আরো মানে যে এটা লাগানোর প্রতি আগ্রহ হবে। আর আমাদের আর বাইরে থেকে কিনতে হবে না, আমাদের টাকাটা বাইরে দিতে হবে না, তখন আমাদের দেশের চাহিদাটা আমরা মিটে আমরা আরো বাইরে দিতে পারবো।
জি জি, মানে আমরা যে খেজুর আমদানি, হ্যাঁ হ্যাঁ, আমরা আরো বৈদেশিক মুদ্রা আয় করতে পারবো, তাই না?
এটা হ্যাঁ, এই খেজুরগুলো আমরা পরে প্রসেস করতে পারবো, এই মেশিনটা এনে যখন আমাদের প্রচুর খেজুর হবে এটা ড্রাই করতে পারবো, ড্রাই করে এটা বাজারজাত করতে পারবো।
হ্যাঁ। তো আচ্ছা, আপনারা ৪ বছর যাবত হচ্ছে একটা বিশাল প্রজেক্ট করে ফেলছেন। এখন অনেকের পক্ষে হয়তো এত বড় প্রজেক্ট করা সম্ভব হবে না, যারা নতুন করে এই খেজুর চাষ শুরু করতে চাইবে তাদেরকে আপনারা কি ধরনের সহযোগিতা করতে পারবেন?
যারা বেশি মানে যে অল্প টাকার মধ্যে শুরু করতে চায়, তারা আমি মনে করি বীজের চারাটা নিতে পারে।
হুম।
কারণ এই যে চারাগুলা, এই চারাগুলার অনেক দাম, এটা সবাই কম বেশি জানে যে মাতৃগাছে এই চারাটা লাগালে এটা মেয়ে হবে, এটা খেজুর হবে, তো এটার দামও অনেক।
আচ্ছা।
আর যদি সে অল্প টাকার মধ্যে শুরু করতে চায়, তাহলে আপনার বীজের চারাটা দেখা গেলো ৫০০, ১,০০০, ২,০০০ টাকার মধ্যে বীজের চারাটা নিল। অনেকগুলা বীজের চারা লাগাইলে সে যত্ন করলে আমাদের মতো, আমি তো বীজ থেকে শুরু করছি, আমাদের মতনও তারা পাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
একটু সময় লাগবে, কষ্ট করতে হবে, কিন্তু যে আপনার অল্প টাকার মধ্যে দেখা গেল একজন ২ লাখ ৩ লাখ টাকার মধ্যে শুরু করে দিতে পারে, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যাদের একটু পুঁজি কম তারা চাইলে হচ্ছে তারা চাইলে বীজের চারাগুলো নিয়ে করতে পারছে।
হ্যাঁ, যাদের একটু পুঁজি কম।
আর আপনারা তো বীজের চারাও দিচ্ছেন, প্লাস এই চারাটাও তো করছেন।
হুম। হ্যাঁ, এই চারাটাও দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, সর্বোপরি আমরা বলতে পারি যে যদি কারোর হচ্ছে পরামর্শ প্রয়োজন পড়ে তাহলে আপনাদের থেকে পরামর্শ নিতে পারবে, আর যদি কারোর চারার প্রয়োজন পড়ে সেই চারার সুযোগটাও এখানে আছে, এইটা।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, আপনার সাথে অনেক কথা বললাম। আর যদি আমরা দর্শকদের বলতে চাই, দর্শক আমরা এই মুহূর্তে কথা বলছি হচ্ছে একজন সিঙ্গাপুর প্রবাসী শাখাওয়াত হোসেন তুষার ভাইয়ের, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, শাখাওয়াত হোসেন তুষার ভাইয়ের হচ্ছে সৌদি খেজুর প্রজেক্টে আমরা আপুর সাথে কথা বলছিলাম। আপুর নাম হচ্ছে অর্নি আপু, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, অর্নি আপুর সাথে কথা বলছিলাম। ওনার অবর্তমানে হচ্ছে অর্নি আপু এটা দেখাশোনা করছেন, পাশাপাশি ওনার বাবা এখানে বিশেষ হচ্ছে যত্ন নিয়ে থাকেন। এবং এই প্রজেক্টটা খুব সুন্দরভাবে গড়ে উঠেছে এই ফরিদপুরের মাটিতে। আপনারা যারা নতুন করে খেজুরের চাষ করতে চান, যারা চাচ্ছেন যে হচ্ছে এরকম সৌদি খেজুর বা বিদেশি খেজুর নামে যেটা আমরা পরিচিত আমাদের কাছে, এই খেজুরগুলো যারা চাষ করতে চান তারা এনাদের প্রজেক্ট ভিজিট করতে পারেন। আমরা ডেসক্রিপশনে ঠিকানা দিয়ে দিব, ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। আপনারা প্রজেক্ট ভিজিট করে দেখে যান যে আসলেই কেমন ফলন হয়েছে, তাই না আপু?
হুম।
হ্যাঁ, এবং এটা আসলেই কতটা মিষ্টি আর এটার বাণিজ্যিক সম্ভাবনা কতটুকু, ভালো লাগলে আপনিও শুরু করতে পারেন। আপু, আপনার সাথে অনেক কথা বললাম, আপনারা আছেন বলেই হচ্ছে আমাদের মতো যারা তরুণরা রয়েছেন সারা বাংলাদেশে, তারা সাহস পাচ্ছে নতুন নতুন প্রজেক্ট করতে।
হুম।
আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।